আপনার আদরের সোনামণির জন্য আমরা নিয়ে এসেছি কিউট মিনি Bird Cage. এখন আপনার আদরের সোনামণি সারাক্ষণ হাসি খুশি থাকবে এবং মজা করে খেলতে থাকবে। আপনারা যারা আপনাদের সোনামণিদের কর্মব্যস্ততার কারণে সময় দিতে পারছেন না, তারা এই অসাধারণ কিউট মিনি বার্ড কেজটি আপনার সোনামণির জন্য অর্ডার করুন। দেখবেন আপনার আদরের সোনামণি সারাদিন হাসি খুশি থাকবে। আমরা বক্সটি আনবক্স করছি। দেখেন কত সুন্দর কিউট মিনি Bird Cage. এটিকে ঝুলিয়ে রাখার জন্য একটি হ্যাঙ্গার পাবেন, এইভাবে সেট করে নেবেন। আপনি ইচ্ছা করলে এটিকে ঘোরাতে পারবেন। এই হচ্ছে সুইচ। এটি অন থাকলে আপনার আদরের সোনামণি সারাক্ষণ হাসি খুশি থাকবে। এই কিউট মিনি বার্ড কেজটি তিনটি পেন্সিল ব্যাটারির মাধ্যমে চলে, যা একবার লাগালে আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন। অর্ডার করতে শপ নাও বাটনে ক্লিক করুন অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে কল করুন।